হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল সব কাজ বাজ সেরে নিজের জন্য এক কাপ চা নিয়ে বসলাম। তো আজকে সরস্বতী পুজোর দিন, ছেলে অঞ্জলি দিতে গেছিলো ম্যামের বাড়ি থেকে, ঘুরে আসার পর ওকে একটু খেতে দিলাম। খেয়ে দিয়ে রেডি হয়ে ছেলে আমি বেরোবো একটু ছেলের স্কুলে ঠাকুর দেখতে। তো এই যে দেখো রাস্তায় বেরিয়ে একদম ভিডিওটা করলাম। তো ছেলে আর আমি বেরোলাম, আমার হাজব্যান্ডও যাবে একটু নিয়ে, ছেলে স্কুলে যাব। এই যে যাচ্ছি, আমার হাজব্যান্ডও যাচ্ছে আমাদের সাথে। ও আসতে চায় না খুব একটা ক্যামেরার সামনে। এই ছেলে স্কুলে গিয়ে একটুখানি আমাদের যেটা কাজ আমরা করেই থাকি, তবে একটুখানি প্রসাদ দিল ছেলে, একটু প্রসাদ খেলো, খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে একটু যাব মায়ের কাছে। এই যে লঞ্চের জন্য ওয়েট করছি, লঞ্চ ঘাটে গিয়ে লঞ্চ আসতে দেরি করছিল বলে আমি একটুখানি ভিডিও ফিডিও করে নিলাম, একটু ফটো তুলে নিলাম। যেটা আমাদের কাজ, আমরা সব জায়গাতে গিয়েই করে থাকি, আমাদের ভালো লাগে, আমরা এই কাজটা ভালোবেসেই করি। অনেকে অনেক কিছুই ভাবে যে এরকম হ্যানা ত্যানা, তো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমার বিশেষ করে আমার কিচ্ছু যায় আসে না, আমি আমার কাজটা ভালোবেসে করি এবং আমি করেও যাব। যাই হোক, অবশেষে লঞ্চ চলে এসছে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে, সেটা সবার আগেই বলা উচিত আমার। আমার ছেলে কিন্তু সবসময় আমার ক্যামেরা ধরে দেয়। এই যে দেখো লঞ্চ এসে গেছে। আর আমার ছেলে খুব ভালো ক্যামেরা ধরে দেয়, ওইটুকুনি বাচ্চা অনেক সুন্দর করে ক্যামেরা করে দেয়, ভিডিও করে দেয় আমার। তারপর লঞ্চে উঠেও একটুখানি ভিডিও তুলে নিলাম, ছেলে আমি বসে আছি। তো যাব মায়ের কাছে, যেতে যেতে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে যাবে রাস্তায়, ছোটোবেলার বান্ধবী। সাউন্ডটা মিউট করতে হয়েছে ব্যাক মিউজিকের জন্যে আর কি, রাস্তাঘাটে পুজো তো সব জায়গাতেই আর কি বাজে মিউজিক, তাই না? তো খুব ভালো লাগছিলো, আমরা অনেক ভয়েসও করলাম, কিন্তু যেহেতু ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছিলো সাউন্ড, যার কারণে আমি একটু মিউজিকটাকে মানে ভয়েসটাকে আর কি এ করে দিয়েছি। তো মায়ের কাছে গেলাম, মা বসেছিল, তারপর ছেলেও বসলো একটুখানি, দিয়ে মা খেতে দিল। মাকে আমি আগে থেকেই বলেছিলাম মা খিচুড়ি করবে আজকে, যেহেতু সরস্বতী পুজো, তো বেগুন ভাজা, পালং শাকের তরকারি, খিচুড়ি, কুলের টক আর পাঁপড় ভাজা মা করেছিল রান্না। তো আমি মাকে বলেছিলাম, আর পুজোর সময় বিশেষ করে সরস্বতী পুজোয় আমার একটু খিচুড়ি ভোগ এটাই খেতে ভালো লাগে। তারপর সন্ধেবেলা বাড়ি ফেরার পথে আমাদের ফেসবুক ফ্যামিলির একজনের সাথে দেখা হয়ে গেল, সেটা হচ্ছে কাকুলি দাস। অনেকেই হয়তো চেনো, সরি কাকুলি হালদার, তো অনেকেই চেনো, আবার অনেকে চেনো না। তো যারা চেনো তারা তো চিনতেই পারবে, এই যে বৌদির মেয়ে এটা। খুব ভালো লাগলো দেখা হয়ে। তো ওই যে একটাই সমস্যা, যেটা হচ্ছে রাস্তাঘাটে এখন সরস্বতী পুজো, তো গান ফান বাজছে, সেই কারণে আর কি সাউন্ডটাকে স্টপ করে দিতে হয়েছে।
তো অনেক গল্প টল্প করলাম। তারপর এই যে ফেরার সময় একটা ঠাকুর দেখা হলো রাস্তায়, দেখে তারপর আবার বাড়ি চলে এসেছি। তো সবাই খুব ভালো থেকো, টাটা।